মারাত্মক একটি সংক্রমণ যা চোখে দেখা যায় না, এমনকি অতি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কোনো যন্ত্র কম্পিউটারেও এই রোগে আক্রান্ত ব্যক্তিকে শনাক্ত করতে পারছে না। বিশেষজ্ঞদের মতে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগ হলো এটি, যা করোনা ভাইরাস বা ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর। এটি একটি জটিল রোগ যা যুগ যুগ ধরে মানুষের মাঝে রয়েছে এবং এর সংক্রমণ প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়েছে, কিন্তু দেখে বোঝার উপায় নেই যে রোগটি একজন মানুষের শরীরে বাসা বেঁধেছে, ভিতর থেকে খোগলা করে দিচ্ছে প্রতি মুহূর্তে, রেহাই পাচ্ছে না বাচ্চা থেকে বয়স্ক মানুষ। গোটা পৃথিবীর বহু বড় বড় ঋষি মুনি ঋষিরা, বিজ্ঞানী, দার্শনিক, বিশেষজ্ঞ মানুষরা লড়াই করে আসছেন এই ভয়ঙ্কর রোগটির বিরুদ্ধে, কিন্তু কোনোভাবেই রোগটিকে নির্মূল করতে পারছেন না। কি এমন রোগ এটি? কিভাবে ছড়ায় এই রোগটি? কেন একে নির্মূল করা যাচ্ছে না? এর সত্যি কি কোনো ঔষধ নেই? কিভাবে বুঝবো আমি এই রোগে আক্রান্ত কিনা? কিভাবে রক্ষা পাবো এর হাত থেকে? চলুন দেখি কি বলছেন বিশেষজ্ঞরা। মানুষ কৌতূহল প্রিয়, আর এই কারণেই প্রতিটি বিষয়ে জানার প্রতি রয়েছে তার অসীম আগ্রহ। বন্ধুরা, আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিওই শিক্ষণীয় তথ্য সমৃদ্ধ ভিডিও, যা আপনার জানার আগ্রহকে বাড়ানোর সাথে সাথে নতুন নতুন অজানা বিষয় সম্পর্কে জানাবে। তাই ভিডিওগুলি দেখার অনুরোধ রইল। ফিরে আসি মূল বিষয়ে। বিশেষজ্ঞদের মতে এই রোগটির নাম হলো কুসংস্কার, যার জন্ম হলো অন্ধবিশ্বাস থেকে। আপনি হয়তো ভাবছেন এটি একটি সামান্য বিষয়, তাই তো? না বন্ধুরা, এটা মোটেও সামান্য বিষয় নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন এর ভয়াবহতা কতটা। অন্ধবিশ্বাস কি বা কাকে বলে? প্রশ্নের উত্তরে খুব ছোট করে বলা যায়, মানুষের অযুক্তি বা যুক্তি ছাড়া, বিচারহীন বা বিচার ছাড়া, বিচার না করে, অবৈজ্ঞানিক বা বিজ্ঞান ছাড়া প্রাচীনকাল থেকে যে সকল বিশ্বাস বা ভক্তি মানুষের অন্তরে কুক্ষিগত হয়ে আছে তাকে বলে অন্ধবিশ্বাস। বলা যেতে পারে পৃথিবীর মানবজাতির যত সমস্যার সৃষ্টি তার অধিকাংশই হলো অন্ধবিশ্বাসের কারণে। অন্ধবিশ্বাস আসলে কোনগুলো? উদাহরণস্বরূপ বলা যায়, নরবলি দিলে নাকি মনের ইচ্ছা পূরণ হয়। ভারতে নরবলির ঘটনা ইতিহাসের পাতায় রয়েছে। সতীদাহ প্রথা, খুব বেশি সময় পিছনে ফিরতে হবে না, এটি আমরা প্রায় সবাই জানি। ধর্মগুরু নারীর পিঠের উপর দিয়ে হেঁটে গেলে সে নারী গর্ভবতী হয়।
মরা মানুষের মাথার খুলিতে জলপান করলে নাকি আয়ু বাড়ে। কবর খুঁড়ে মরা মানুষের মাথার খুলি জোগাড় করতে গিয়ে ধরা পড়েছে এমন তথ্য পাওয়া যায়। নানা কৌশলে তন্ত্রমন্ত্র ঝাড়ফুঁক দিয়ে ধন সম্পত্তি হাতিয়ে নেবার ঘটনা প্রায় প্রতিটি গ্রামেই রয়েছে। গরু, সাপ, ব্যাঙ, বাঘ সহ বহু বন্য প্রাণীকে দেবতার আসনে বসিয়ে পুজো করা হচ্ছে। আগের পর্বের ভিডিওতে আলোচনা করেছি বিড়ালের বিশাল মন্দির করে সেখানে বিড়াল পুজো করা হচ্ছে। শুধু তাই নয়, গরুর পটি ও প্রস্রাব মানে গোমূত্র দারুণ ভক্তির সাথে পান করছেন। এমন হাজার হাজার উদাহরণ রয়েছে যা ধীরে ধীরে একটা সংস্কারে পরিণত হয়েছে। এগুলোই হলো অন্ধবিশ্বাস। কুসংস্কার কি? কুসংস্কার কি বা কাকে বলে? খুব অল্প কথায় বিষয়টি বোঝাতে গেলে কথাটি হলো বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকম নিয়ম যা অযুক্তিযুক্ত, অবৈজ্ঞানিক, যার কোনো ব্যাখ্যা নেই, সেগুলোকে মেনে চলাই হলো কুসংস্কার। উদাহরণস্বরূপ বলা যায়, জোড়াশালিক দেখা ভালো, হাতের তালু চুলকালে নাকি অর্থের আগমন ঘটে, বিড়াল রাস্তা কাটলে বিপদ ঘটে, ঘুঘু পাখির বাসা বাড়িতে করলে তা অশুভ, ভাঙা আয়নায় মুখ দেখলে তা খারাপ, কর্মস্থলে লেবু লঙ্কা ঝলানো, সাপে কাটা রোগীকে ওঝাবাড়ি নিয়ে যাওয়া, তাবিজ কবচ ধারণ করা, হাঁচি হলে বিপদ ঘটে, কাকের ডাক অশুভ সংকেত নিয়ে আসে, গভীর রাতে পেঁচা ডাকলে তা খারাপ, পিছন থেকে ডাকা খারাপ, কথার মাঝে টিকটিকির ডাক ইত্যাদির মতো হাজার হাজার প্রচলিত কথা রয়েছে যা সাধারণ মানুষ খুব গুরুত্ব দিয়ে মেনে চলেন। এর মধ্যে বিড়াল রাস্তা কাটলে সত্যিই কি বিপদ হয়? ঘুঘু পাখি বাড়িতে বাসা বাঁধলে তা কতটা ক্ষতিকর? কাক সত্যিই কি দুঃসংবাদ নিয়ে আসে? এমন গম্ভীর তিনটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। ধর্মীয়ভাবে বহু কুসংস্কার বর্তমানে দু হাজার চব্বিশে আরও জাঁকিয়ে বসেছে। এটা দেখে সত্যিই ভীষণ অবাক হচ্ছি। অতি আধুনিক যুগে এসে যখন মানুষ মঙ্গল গ্রহে পাড়ি দিচ্ছে, সেই সময় কি হচ্ছে এসব? বেহুলা লক্ষিন্দরের গল্প তো আমরা সবাই জানি। বর্তমানে এটা প্রমাণিত যে কালনাগিনীর সাপের বিষে একজন মানুষ কখনোই মারা যেতে পারে না, তবুও মানুষ অন্ধের মতো মানেন এবং বিশ্বাস করেন। কিভাবে ছড়ায় এই রোগটি? রোগটি যেখানে অশিক্ষা সেখানেই ছড়ায়। একে নির্মূল করা কি কখনোই সম্ভব নয়? অবশ্যই সম্ভব। একে নির্মূল করা যাচ্ছে না কারণ মানুষ সচেতন হচ্ছেন না, বিচার বিবেচনা করছেন না, বিজ্ঞানকে গ্রহণ করছেন না, বিজ্ঞানের সুযোগ সুবিধা গ্রহণ করছেন কিন্তু বিজ্ঞানকে মানছেন না। কিভাবে বুঝবো আমি এই রোগে আক্রান্ত কিনা? আমি যদি এইসব কুসংস্কারের একটিও মেনে চলি তাহলেই বুঝবেন যে আমি এই রোগে আক্রান্ত।
অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে দূর করার একটি মাত্র রাস্তা, সেটি হলো শিক্ষা এবং বিজ্ঞানকে বোঝা ও সচেতন হওয়া। আসুন কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তুলি। সতীদাহ প্রথার মতো একটি প্রাচীন কুসংস্কারের বিরুদ্ধে বহু লড়াই করে বন্ধ করতে সক্ষম হয়েছিলেন রাজা রামমোহন রায়। এছাড়া বাল্যবিবাহ বন্ধ করা সহ বিভিন্ন দৃষ্টান্তমূলক পদক্ষেপ তিনি নিয়েছিলেন। বিধবা বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য বহু লড়াই করতে হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহান মানুষকে। এসব আমরা সবাই জানি, বইতে পড়েছি। এরপরেও কেন সেই কুসংস্কার কি আঁকড়ে ধরে বসে আছে মানুষ, জানার খুব ইচ্ছা রইল। যুগ যুগ ধরে শত শত পণ্ডিত বিজ্ঞানীরা এই কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে আসছেন। বর্তমানে বিজ্ঞানের যে অগ্রগতি আমরা দেখতে পাই, তার পিছনে রয়েছে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহান পণ্ডিত, দার্শনিক, বিজ্ঞানীদের আত্মত্যাগ। দু হাজার চব্বিশ সালে এসে চাঁদ মঙ্গল গ্রহে পাড়ি দিচ্ছে মানব সভ্যতা, সেখানে দাঁড়িয়ে এত কুসংস্কার। মিশন জো একটি ট্রাস্ট, আমরাও হাঁটছি বিদ্যাসাগর মহাশয়ের দেখানো পথে কুসংস্কারের বিরুদ্ধে। আসুন লড়াই তীব্র করি। ধন্যবাদ। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। বিজ্ঞান পড়ুন এবং বিজ্ঞান মনস্ক হন। অন্ধবিশ্বাস এবং কুসংস্কার থেকে দূরে থাকুন। ধন্যবাদ।